আসসালামু আলাইকুম। আমরা আইইবির সদস্য পদ নিয়ে আলোচনা করব। কেন আইইবির সদস্য হবেন? কারণ বাংলাদেশের এবং জাতীয় এবং আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইইবি প্রকৌশলীদের প্রফেশনাল সংস্থা। এর ফলে আপনি জাতীয় এবং আন্তর্জাতিক পর্যায়ে পেশাগত মর্যাদা এবং স্বীকৃতি পাবেন। আমরা যে কাঙ্ক্ষিত সংস্কার প্রকৌশল সেক্টরে, সেটির মাধ্যমে আইইবির মাধ্যমে ভূমিকা রাখতে পারবেন। যে কোনো সরকারি বা বিভিন্ন স্বায়ত্তশাসিত প্রকল্পে অংশগ্রহণ করা, আইইবির বিশাল নেটওয়ার্কিং এর মাধ্যমে যুক্ত হওয়া এবং বিদেশে উচ্চশিক্ষা, চাকরি বা বিভিন্ন ক্ষেত্রে ইমিগ্রেশন বা অন্যান্য ক্ষেত্রে আপনার আইইবির সদস্যপদ বিভিন্নভাবে কাজে লাগে। আইইবির অ্যাকচুয়ালি মেম্বারশিপ ধরুন তিনটি। অ্যাসোসিয়েট বা সহযোগী, যারা পাশ করে বের হয়েছেন 2 বছর মানে বা পাশ করে বের হয়েছেন, এখনো হয়তোবা 2 বা 3 বছর অতিক্রান্ত হয় নাই, তাদের ক্ষেত্রে তারা অ্যাসোসিয়েট মেম্বার হবেন। এরা আইইবির বিভিন্ন কার্যক্রমে অংশগ্রহণ করতে পারবেন। মেম্বার হতে গেলে আপনার সুবিধা, বয়স এবং টাকার ক্ষেত্রে সুবিধা পাবেন, বাট আপনার ভোটাধিকার থাকবে না। মেম্বার হতে গেলে অবশ্যই 27 বছর হতে হবে। পাশ করার ক্ষেত্রে 2 বছর যদি অ্যাসোসিয়েট মেম্বার পূর্বে থাকে, না হলে 3 বছর থাকতে হবে। ফেলো মেম্বারের ক্ষেত্রে 37 বছর এবং কিছু অভিজ্ঞতা আপনাদের প্রয়োজন হবে। অর্থাৎ যারা পাশ করেছেন 2 বছর হয় নাই বা 3 বছর হয় নাই, তারা অ্যাসোসিয়েট হবেন এবং বাকিরা মেম্বার হবেন। আইইবি মেম্বার হওয়ার ক্রাইটেরিয়া, নির্দিষ্ট কিছু অ্যাক্রিডিটেড কোর্সই আইইবির থেকে পাশকৃত যারা আছেন তারা আইইবির মেম্বার হতে পারেন। এক্ষেত্রে অ্যাক্রিডিটেশনের লিস্টটা দেখতে পারেন, এটা পূর্ণ আপডেট না, সেক্ষেত্রে প্রয়োজনে আমাদের কল সেন্টারে কল দিয়েও এই ব্যাপারে আপডেট নিতে পারবেন। এটা আমরা জানি যে বাংলাদেশের সকল বিএসসি আসলে অ্যাক্রিডিটেড না, সেক্ষেত্রে আমরা আইইবির প্রশাসন এবং বিশ্ববিদ্যালয় প্রশাসনের কাছে অনুরোধ করেছি, এই বিষয়টা প্রক্রিয়াধীন আছে, আশা করছি যেটা দ্রুত সময়ের মধ্যে সমাধান হবে। আপাতত আমরা আইইবিতে কিভাবে আবেদন করবো সে বিষয়টা দেখতে চাচ্ছি। যে ডকুমেন্টগুলো লাগবে আপনার এসএসসি, এইচএসসি বা সমমান এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং এর সার্টিফিকেট লাগবে, এইচএসসি বা তার সমমান এবং বিএসসি ইঞ্জিনিয়ারিং এর ট্রান্সক্রিপ্ট লাগবে, এসএসসি ট্রান্সক্রিপ্ট লাগবে না। 2 কপি ছবি লাগবে ফিজিক্যাল দেওয়ার জন্য, সার্টিফাইড কপি কোনো আইইবি মেম্বার দ্বারা স্বাক্ষরিত হতে হবে। ন্যাশনাল আইডি কার্ড লাগবে। গত 2 বছরে যে কোনো একটা প্রশিক্ষণ আপনি নিয়েছেন, অনলাইন অফলাইন যেটাই হোক না কেন, তার একটা সার্টিফিকেট লাগবে যে কোনো একটা প্রশিক্ষণের। অভিজ্ঞতার বিবরণ সদস্যদের ক্ষেত্রে 1500 এবং ফেলোদের ক্ষেত্রে 2000 শব্দের একটা অভিজ্ঞতার প্রমাণপত্র লাগবে। আমরা বিস্তারিত সামনে দেখবো ইনশাআল্লাহ। সহযোগী সদস্যের জন্য 900, সাধারণ সদস্যের জন্য 1900 এবং ফেলো সদস্যের জন্য 2300 টাকা ফি লাগবে এবং এটা রিনিউয়ালের ক্ষেত্রে আলাদা ফি আছে, এটা আইইবিতে ওয়েবসাইটে গেলে আমরা দেখতে পাবো। অফলাইনে সদস্য হওয়ার জন্য আইইবি থেকে সদস্য ফর্ম পূরণ করতে হবে, সদস্য ফর্ম সংগ্রহ করতে হবে। এটা অনলাইনেও সংগ্রহ করতে পারবেন, আমাদের ওয়েবসাইটে পাবেন, আইইবির ওয়েবসাইটে পাবেন, ক্লিক করলে আপনি এটা ডাউনলোড করতে পারবেন। এটি পূরণ করে সদস্য রেফারেন্স, অর্থাৎ আপনি সদস্য হওয়ার ক্ষেত্রে সাধারণ সদস্য যদি আপনি হতে চান, একজন ফেলো সদস্য এবং দুইজন সদস্য, তাদের নাম্বার বা তাদের হচ্ছে যে যোগাযোগের, তাদের হচ্ছে যে আপনার হচ্ছে যে আমরা সামনেই দেখব, তাদের হচ্ছে রেফারেন্স নাম্বার লাগবে, তারা এটাকে স্বাক্ষরিত করে দিবেন বা অনলাইনে এটাকে অ্যাপ্রুভ করে দিবেন।
ফি হচ্ছে নির্ধারিত ব্যাংকে দেওয়া যাবে এবং অনলাইনেও দেওয়া যাবে এবং আইইবি অফিসে ফর্মটি জমা দিয়ে দেওয়ার মাধ্যমে এটা আপনার কাজ শেষ হবে। এটা হচ্ছে জমা দেওয়া। এরপরে এই ফর্মটি আপনার হচ্ছে যে প্রথমত হচ্ছে যে রেফারেল প্রপোজার বা সেকেন্ডার দিয়ে পাস করানো, এরপরে আপনার আইইবির সদস্য কমিটিতে পাস করানো, ফাইনালি কাউন্সিলে পাস করানো, টোটাল 3 মাসের একটা বা 2-3 মাস সময় লেগে থাকে। এই বিষয়টি তত্ত্বাবধান আমাদের যে আপনার সাপোর্ট কমিটি আছে, আশা করি তারা এটা তত্ত্বাবধান আপনাদেরকে সহযোগিতা করতে পারবে। আমরা মূলত আজকে দেখব অনলাইনে কিভাবে সদস্য হতে পারবো। এখানে রেজিস্ট্রেশন লিঙ্কে গেলেই মূলত অনলাইনে এখানে আমরা আমাদের পার্সোনাল তথ্য, প্রথমে হচ্ছে আমাদের পার্সোনাল তথ্য, নাম, পিতার নাম থেকে শুরু করে অন্যান্য যে তথ্যগুলো রয়েছে এগুলো পূরণ করব। কোন পদের জন্য আবেদন করছি সেটা পূরণ করব। এটা সাবমিট করার পরে সেকেন্ডে হচ্ছে ভেরিফিকেশন, আমাদের একটা রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হবে, সেক্ষেত্রে মোবাইল নাম্বার আমরা যেখানে দিব সেখানে কোড এবং ইমেইলের কোডের মাধ্যমে আমরা ভেরিফিকেশন করতে হবে। এরপর এখানে ছবি আপলোড দিব, ছবি আপলোডের সাথে সাথে এটা 5 মেগাবাইটের বেশি হবে না, এই ছবিটা ওরা দেখাবে, টিক চিহ্ন দেখাবে যেটা ওকে হয়েছে। অ্যাড্রেস আপনার বর্তমান এবং পার্মানেন্ট ঠিকানা এখানে দিতে হবে। এডুকেশন আপনার এসএসসি, এইচএসসি বা তার ইকুইভ্যালেন্ট এবং বিএসসি এবং এমএসসি কারো থাকলে বিএসসি মাস্ট, তো এটা থাকলে আপনার হচ্ছে এই তথ্যগুলো দিতে হবে। প্রফেশনাল রেকর্ড আপনার হচ্ছে গত 3 বছরে, যে যদি আপনারা মেম্বার হতে চান গত 3 বছরে, অথবা যদি আগে অ্যাসোসিয়েট হয়ে থাকেন তাহলে 2 বছরের কোথায় চাকরি করেছেন এটা দেওয়া, বা তারও বেশি দিতে পারেন, অন্তত দেওয়া দরকার। সেক্ষেত্রে যারা পাশ করেছেন 3 বছর হয়ে গেছে, ফ্রিল্যান্সিং করছেন অথবা অন্য কোথাও আছেন, পরামর্শক হিসেবে আছেন, সেটাও এখানে যুক্ত করতে পারেন। যে কোনো অভিজ্ঞতা 3 বছর হলেই যে কোনো অভিজ্ঞতা, এই সপক্ষে কোনো ডকুমেন্ট দরকার নয়। এবার আমরা যেখানে আসি যে রিলেটেড যে ডকুমেন্টগুলো রাখবে, এর আগে আমরা আলাপ করেছি। তো সেই ক্ষেত্রে আপনি একটা সুন্দর করে একটা ফোল্ডার করবেন। ফোল্ডারটা এরকম একটা ফোল্ডার হবে। এই ফোল্ডারে প্রথমে হলো সার্টিফিকেট, আপনার সার্টিফিকেটগুলা দিয়ে দিবেন, বিএসসি, দাখিল, এসএসসির। সেকেন্ড হচ্ছে আপনার ট্রান্সক্রিপ্টগুলা আপনার হচ্ছে এসএসসি লাগবে না, এসএসসি বা দাখিলের সার্টিফিকেট লাগবে কিন্তু হচ্ছে ট্রান্সক্রিপ্ট লাগবে না। আপনার এনআইডির ফটোকপি, আপনার চাইলে পিডিএফ অথবা ইমেজ দুটোই দিতে পারেন। এরপরে আপনার ট্রেনিং রেকর্ড, গত 2 বছরের যে কোনো একটা ট্রেনিং, অনলাইন হোক অফলাইন হোক, একটা আপনার ছবি অথবা একটা কপি, যেমন এখানে একটা ট্রেনিং একজনের আছেন, তো সেক্ষেত্রে হচ্ছে যে আপনার এরকম একটা সার্টিফিকেট বা যে কোনো একটা স্ক্যান কপি এখানে দিলে হবে। সর্বশেষ হচ্ছে 1500 ওয়ার্ডের আপনাকে আপনার সম্পর্কে, আপনার দক্ষতা সম্পর্কে, আপনার জার্নি সম্পর্কে, আপনার গত 3 বছরের অভিজ্ঞতা সম্পর্কে আপনি লিখতে পারবেন। সুন্দর করে লিখে এটা বিভিন্ন এআই টুল দিয়েও আপনারা সুন্দর করে এডিট করে নিতে পারেন, যার ফলশ্রুতিতে মূলত এখানে এ করতে পারেন আপনি কিভাবে কাজ করেছেন, কি পড়েছেন, কোথায় কি করেছেন, এই বিষয়টা আমরা সুন্দর করে লিখতে পারি। 1500 ওয়ার্ডের একটা ডকুমেন্টস আমরা রেডি করে ফেলবো। তো এই বিষয়টি করার পরে আমরা জিপ করে জিপ করে মূলত হচ্ছে এখানে আপলোড করে দিতে হবে। জিপ করে আপলোড করার পরে এটা অবশ্যই 5 মেগাবাইটের কম হতে হবে। এরপরে মেইন জিনিসটা যেটা আমরা বলছিলাম প্রপোজার সেকেন্ডার তিনজন, যেমন এখানে হচ্ছে আপনি এখানে এখন এখানে ক্লিক করতে পারবেন না, যেমন হচ্ছে F0124 এরকম একজন প্রত্যেকের একজন ফেলোর একটা নাম্বার রয়েছে। আপনি যদি মেম্বার হতে চান, একজন ফেলো দুজন মেম্বারের জন্য দুজন মেম্বারের নম্বর প্রয়োজন হবে। এক্ষেত্রে আপনারা হটলাইনের আমাদের সেবার সহযোগিতা নিতে পারেন, আপনার পরিচিত কারোর দ্বারাও পূরণ করতে পারেন। এই নাম্বারটি দিলে মেম্বারের নাম চলে আসবে। একইভাবে এখানে মেম্বারের নাম দিলে সেই নামটি চলে আসবে। নাম চলে আসলে ওনার কাছে রিকোয়েস্ট চলে যাবে আপনার আবেদনের পরে, উনি অ্যাকসেপ্ট করলে সেই আবেদনটা আপনিও লগ ইন করে দেখতে পারবেন। আচ্ছা, এখানে আপনার সিগনেচারটা যেটা আপনার এনআইডিতে আছে হবে দিয়ে দিবেন। লাস্টে হচ্ছে পেমেন্ট, আপনি তো এখানে পেমেন্ট গেটওয়ের মাধ্যমে জাস্ট হচ্ছে পেমেন্ট করে ফেলতে পারবেন। এই পেমেন্ট করে ফেলার পরে আপনার আবেদনটা শেষ হলো। আপনাকে একটা রেজিস্ট্রেশন নাম্বার মেলে এবং SMS এ দেওয়া হবে, ওইটা নিয়ে মূলত কাজ। তো আমরা যেটা বলতেছিলাম, আর সদস্য নবায়ন যদি কেউ করেন তাহলে অবশ্যই তাকে লগ ইন করতে হবে আইইবির ওয়েবসাইটে। যদি আগে থেকে সদস্য হয়ে থাকেন তো আপনার মেম্বার নাম্বার পাসওয়ার্ড দিয়ে এখান থেকে আপনাকে একটা নির্দিষ্ট ফি এর মাধ্যমে নবায়ন করতে হবে। তো ভিডিও টিউটোরিয়াল আপনারা এখানে পেয়ে যাবেন। আপনার মেন যে কাজটি হচ্ছে এটা আবেদন করার পরে ট্র্যাকিং, এটি প্রথমে রেফারেল সদস্যরা অ্যাপ্রুভ করবেন, মেম্বার কমিটিতে অ্যাপ্রুভাল হবে, এরপরে কাউন্সিলে পাস হবে। এই করতে গিয়ে একটা সময় লাগে। এই জন্য আমরা যেটা আপনাদের জন্য করেছি, আপনারা যে একটা ট্র্যাকিং নাম্বার এটা আমাদেরকে দেন, সেক্ষেত্রে আমরা হচ্ছে এটাকে ফলো আপ করতে পারবো। আইইবির ওয়েবসাইটটা আপনি ফলো আপ করতে পারবেন। এখানে রেজিস্ট্রেশন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করলে আপনারটা কি অবস্থা আছে আপনি দেখতে পারবেন। তারপরে অনেক কিছু হয়তো বা সাথে সাথে আপলোড হয় না, সেক্ষেত্রে আমাদেরকে যদি আপনি জানাতে চান এই গুগল ফর্মটা জাস্ট পূরণ করবেন। সেখানে আপনার নাম, মেন জিনিস, কয়েকটা প্রিফার্ড জিনিস, মোবাইল নাম্বার, আপনি কিসের জন্য অ্যাপ্লাই করেছেন, সবচেয়ে ইম্পর্টেন্ট হচ্ছে যে রেজিস্ট্রেশন আইডি আপনাকে দিবে, সেই রেজিস্ট্রেশন আইডি আমাদেরকে দিলে আমরা এটা ফলো আপ করবো, যে আপনার পাস হওয়া পর্যন্ত বা কোথায় কোন ডকুমেন্টসের সমস্যা হয়েছে, কি সমস্যা হয়েছে, সে বিষয়গুলো আপনাদেরকে জানাতে পারবো। যদি রিনিউয়াল হয় মেম্বারশিপ, সেক্ষেত্রে মেম্বারশিপ আইডিটা লিখলে সেটা আমরা করতে পারবো। এটা যদি আপনারা সাবমিট করে দেন তাহলে এটা আমরা প্রকৌশলী অধিকার আন্দোলনের পক্ষ থেকে আমরা এটাকে ফলো আপ করার চেষ্টা করব। আমরা একটা সার্বক্ষণিক সহযোগিতা সেল বা একটা হটলাইন ক্রিয়েট করেছি, সেখানে হচ্ছে কয়েকটা নাম্বার রয়েছে, এদেরকে আপনারা কল করলে যে কোনো সহযোগিতা, এই ফর্ম পূরণের যে কোনো সহযোগিতা আপনারা নিতে পারবেন। আর আইইবির জন্য অফিসিয়ালি হচ্ছে অনেকে স্টাফ আছেন, তার মধ্যে খুব চমৎকার একজন মানুষ আছেন দেলোয়ার ভাই, ওনাকে ফোন দিলে যে কোনো সময় আপনার যে কোনো বিষয় হচ্ছে যে জানতে পারবেন। এখানে বেশ কিছু ফ্যাক আছে, প্রয়োজনে আরো যে মানে আপনাদের মানে প্রয়োজন তথ্যের, সেটি আপনি সার্বক্ষণিক সহযোগিতা সেলকে ফোন করলে তারা এই বিষয়টা সহযোগিতা করবে। আপনার যে ট্র্যাকিং নাম্বার এখানে যে আপনি সাবমিট করে দেন, এরপর থেকে এরাই হচ্ছে এই বিষয়গুলো ট্র্যাকিং করবে। আমরা চাই যে আমরা বিশেষ করে যাদের আইইবি মেম্বারশিপের যোগ্যতা রয়েছে আমরা একটা মেম্বারশিপ নেই এবং হচ্ছে যে অন্যদের জন্য প্রকৌশলীদের টোটাল প্রকৌশলী সমাজের জন্য আমরা কাজ করি, অ্যাক্টিভলি কাজ করি। সুতরাং এইখানে বেশ কিছু ফ্যাক আছে, আরো ফ্যাক থাকলে আপনারা হচ্ছে অবশ্যই ফোন দেবেন। আশা করি যে আপনারা এই ব্যাপারে সহযোগিতা পাবেন। জি, সবাইকে ধন্যবাদ। আইইবির একটি যেহেতু প্রফেশনাল প্রতিষ্ঠান, আমরা প্রত্যাশা করি যে আমাদের অংশগ্রহণের মাধ্যমে আইইবি তার কাঙ্ক্ষিত গোল বা লক্ষ্য আপনার হচ্ছে অর্জন করবে। শুধু সমালোচনা নয়, আলোচনা নয়, বরঞ্চ এর সাথে অংশগ্রহণ, প্রত্যাশার সাথে সাথে কর্তব্য, এটাই হোক আমাদের স্লোগান। আশা করছি যে আপনারা সবাই আইইবির মেম্বার, ফেলোশিপ অথবা বিভিন্নভাবে আইইবির সাথে যুক্ত থাকবেন এবং প্রকৌশলী সমাজের জন্য কাজ করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।